আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জানি আপনারা সবসময় ভালোর দলেই থাকেন। গিয়েছিলাম রংপুর চিকলি পার্কে ঘুরতে। তো পার্ক অনেক সুন্দরভাবে সাজিয়েছেন, বিশেষ করে সন্ধ্যার পর খুবই সুন্দর লাগে। দিনের বেলায় তো একটু রোদ থাকে, লোকজন কম থাকে, বাট বিকেলবেলায় যাওয়াটা হচ্ছে উত্তম। খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা যাননি তারা কখনো সময় পেলে যেয়ে ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। পার্সোনালি ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, ব্রেন ভালো থাকে।
আমরা দেখালাম।
সেই জন্য বলি প্রচুর ঘুরতে হবে এবং প্রচুর খেতে হবে। সুন্দর ঘোরার জায়গা, তাই ঘুরে আসবেন। আমি গিয়েছিলাম গত দেড় মাস আগে আর কি, ভিডিওটা ছিল আপনাদের মাঝে শেয়ার করি নাই, আজকে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।